আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। সো এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা শেয়ার করব এটা কিন্তু মোটামুটি ভালো প্রজেক্ট, প্রায় $9 মিলিয়ন ফান্ড রেজ করছে প্লাস হবে। সো এখানে কিভাবে পার্টিসিপেট করবেন প্রসেসটা বলি। এটা কিন্তু মোটামুটি ভালো প্রজেক্ট, ওদের টেস্টনেট লঞ্চ করছে, পাশাপাশি হচ্ছে ওদের আগের একটা ক্যাম্পেইন শেয়ার করছিলাম, ও যে এনএফটির লিঙ্ক দিছিলাম এখানে। সো যারা হচ্ছে এনএফটি ক্লেম করছিলেন তারা তো পরবর্তী এই আপডেট মাস্ট ফলো করবেন। যারা আগের এই গ্যালাক্সির অফারে পার্টিসিপেট করতে পারেন না, কোনো প্যারা নাই, সিম্পলি হচ্ছে ওদের যেই অনগোয়িং টাস্ক বা টেস্টনেট বলতেছে ওরা, এখানে যদি পার্টিসিপেট করেন তাহলে এখান থেকে যে পয়েন্টস পাবেন ওইগুলাকে কনভার্ট করে মূলত রিওয়ার্ডটা দিবে। সো কীভাবে জয়েন করবেন প্রসেসটা বলি। মোটামুটি ভালো প্রজেক্ট, আবার বলতেছি আগের গ্যালাক্সি ইভেন্টে পার্টিসিপেট না করলে কোনো ঝামেলা নাই, কোনো প্রবলেম হবে না। এখন কিভাবে জয়েন করবেন প্রসেসটা বলি। প্রথমত এখানে পোস্টের যে লিঙ্কটা আছে এটা কপি করবেন। এখানে বলছে সিম্পলি হচ্ছে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ডেইলি চেক ইন করতে হবে। ডেইলি হচ্ছে 10টা করে আপনাদেরকে ওদের এআই বটে চ্যাট বা মেসেজ দিতে হবে, রিপ্লাই দিতে হবে, তাহলে এখান থেকে পয়েন্টস দিবে। সো কিভাবে কি করতে হবে আমি দেখাইতেছি। প্রথমত আমরা লিঙ্কটা এখানে সার্চ করে দিব, ঠিক আছে। সো লিঙ্কটা সার্চ করে দিলাম। সো লিঙ্কটা সার্চ করার পরে আমি যখন মেসেজ ব্রাউজারে এখানে দেখতেছি, দেখেন এখানে কিন্তু লোডিং শেষ হচ্ছে না, বারবার লোডিং নিচ্ছে। সো আমি হচ্ছে আমার কিউই ব্রাউজারটা ইউজ করব। কিউই ব্রাউজারের লিঙ্কটা সার্চ করছি, সেম লিঙ্ক। দেন হচ্ছে এখানে কন্টিনিউ উইথ গুগল, এটা করবেন না, এখানে কানেক্ট ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, আমরা ওয়ালেট দিয়ে জয়েন করবো। এরপরে মেটামাস্কের উপর ক্লিক করবেন, ঠিক আছে। দেন মেটামাস্ক ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করবেন। এরপর সাইন ইন অপশন দেখতে পাচ্ছেন, এই সাইন ইনে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনাদের মেটামাস্ক ওয়ালেটে কনফার্মেশন চলে যাবে, কনফার্ম করে দিবেন। সাইনে ক্লিক করার পরে এখানে যে দেখেন ওয়ালেটে কনফার্মেশন চলে আসছে। আপনাদের এরর আসতে পারে, বারবার ট্রাই করবেন, আশা করি হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আমার কিন্তু হয়ে গেছে। সো এখন আমি হচ্ছে আগের সাইটটা ওপেন করি। এই যে দেখেন আমার কিন্তু ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। সো এখন কি করতে হবে, এইখানে মূলত আপনাদের কাজটা হচ্ছে চ্যাট করা, ঠিক আছে। তো এইখানে যে আপনাদের ওয়ালেটটা দেখতে পাচ্ছেন কানেক্টেড দেখাচ্ছে। ডেইলি আপনি হচ্ছে 10টা করে মেসেজ দিতে পারবেন এই বটে। আমি এটাকে এখন ডেস্কটপ আউট করে দিচ্ছি, তাহলে আশা করি পয়েন্টস দেখতে পারবেন। তো দেখেন এই যে এখানে কিন্তু আমার পয়েন্ট শো করতেছে, এখানে যদি ক্লিক করি এই যে পয়েন্টস দেখতে পারবেন, ঠিক আছে। সো এখন পয়েন্টসগুলো আর্ন করবেন কিভাবে, এখানে যে ইয়ে আছে ল্যাঙ্গুয়েজ, সো এখানে পয়েন্টস আর্ন করার জন্য আপনি হচ্ছে ডেইলি 10টা করে মেসেজ দিবেন। সো ধরেন এখানে আমি লিখলাম how are you, কিংবা আপনার যে কোনো প্রয়োজনীয় কোশ্চেনে এখানে আপনি করবেন আর কি, করলে এখানে আপনার পয়েন্টস অ্যাড হবে, ঠিক আছে। পার মেসেজে মেবি 10টা করে পয়েন্টস দেয়। সার্ভারটা একটু ইরর, মানে দেখেন লোডিং নিচ্ছে বারবার। এরপরে যে ডিপসিক, এখানে GPT 4.0 mini, এগুলো আপনি ইউজ করতে পারেন চাইলে। সো আমরা অপেক্ষা করব, দেখি। এখানে কোনো রিপ্লাই দেয় নাই, আমরা হচ্ছে এটাকে চেঞ্জ করে ফেলি, আমরা অন্য কিছু লিখব, নাইস টু মিট you এরকম লিখলাম, সেন্ড করলাম। সো দেখা যাক পয়েন্টস দেয় কিনা। এই যে এখানে আমাকে পয়েন্টস দিয়ে দিচ্ছে, দেখেন 30 পয়েন্টস কিন্তু আমি চ্যাট করে পেয়ে গেছি, ঠিক আছে। সো আমরা একটু অপেক্ষা করে দেখি কোনো রিপ্লাই দেয় কিনা। এইটাতেও রিপ্লাই দেয় নাই। আবার হচ্ছে ডেস্কটপ সাইটটা অন করে দেখি দেয় কিনা। এখানে দেখেন অলরেডি কিন্তু 7টার মতো আমরা মেসেজ দিয়ে ফেলছি। এখন হচ্ছে GPT 4.0 mini এটা আমরা করব। ধরেন হচ্ছে how are you লিখলাম আবারও, যেহেতু এটা হচ্ছে AI bot, how are you লেখাটা উচিত হয় নাই। এরপরে দেখি মানে ইচ্ছা মতো লিখলেই হলো আর কি। সো দেখি রিপ্লাই আসে কিনা। হ্যাঁ, এইখানে কিন্তু রিপ্লাই আসছে, দেখতে পাচ্ছেন, I am here and ready to assist you, how can I help you today. আপনি এখানে চ্যাটিং করতে পারেন, ঠিক আছে, ইচ্ছা মতো চ্যাটিং করবেন। সো এখন আমার দেখা লাগবে যে পয়েন্টস অ্যাড হয়েছে কিনা। এখান থেকে যে রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি এটাকে ডেস্কটপ মোড অফ, মানে অফ করে দিই। অফ করে দিয়ে দেখি, এই যে দেখেন আমার কিন্তু 10 পয়েন্টস অ্যাড হয়েছে। মানে পার মেসেজ আপনাকে রিপ্লাই যখন করবে তখন আপনি এখান থেকে 10 পয়েন্টস করে পেয়ে যাবেন, ঠিক আছে। ডেইলি 10টা করে মেসেজ আপনি দিতে পারবেন। 10টা মেসেজ দিলে এখানে মোটামুটি আপনি 100টা করে পয়েন্টস পেয়ে যাচ্ছেন। যত বেশি পয়েন্টস আর্ন করবেন তত বেশি কিন্তু রিওয়ার্ড পাবেন। ফান্ডিং কিন্তু হিউজ, প্রায় $10 মিলিয়ন ফান্ড রেজ করছে। সো এখানে হচ্ছে নাইস ওয়ার্ক আমি আবার লিখলাম, মানে ইচ্ছা মতো আপনি লিখবেন, হিজিবিজি যে কোনো কিছু যা মন চাইবে এখানে লিখে দেবেন। এই যে দেখেন আরেকটা রিপ্লাই করছে। এখন হচ্ছে উপরে লক্ষ্য করবেন, এখানে কিন্তু আপনার কাউন্ট হচ্ছে, আরেকটা দিতে পারবো। এখানে আমি দিলাম গুড, তো গুড লিখলাম, সে আবার আমাকে রিপ্লাই করবে। তো এইভাবে আপনি হচ্ছে এই এআই বটের সাথে চ্যাটিং করবেন আর পয়েন্টস আর্ন করবেন। সো আমি কিন্তু লাইভ দেখায় দিলাম। এই যে দেখেন এখানে বলছে যে you are reached your daily prompt limit, মানে ডেইলি হচ্ছে আমি হচ্ছে 10টা করে মেসেজ দিতে পারবো, এর বেশি কিন্তু দিতে পারবো না, ঠিক আছে। এখন হচ্ছে এটাকে যদি ডেস্কটপ মোড অফ করে দিই তাহলে দেখতে পারবেন, এই যে দেখেন আমার কিন্তু 160 পয়েন্টস অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনি এখান থেকে ডেইলি পয়েন্টস আর্ন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, অফারটা মিস করবেন না কেউ, ভালো প্রজেক্ট আছে, সবাই জয়েন হয়ে যান, ঠিক আছে। যদি জয়েন করতে না পারেন তাহলে বারবার ট্রাই করবেন, আশা করি জয়েন হইতে পারবেন। সো এই হচ্ছে মূলত বিষয়। আর আমাদের হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া যাবে, মানে দেয়া থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করে পরবর্তী এই প্রজেক্টের আপডেটগুলো চেক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।